আমি ছোট্ট একটা গল্প বলি, দেখেন তো আপনার আমার জীবনের সাথে মিলে কিনা। বহু আগে বলছিলাম, কুমিল্লার দিকে একটা পাগল ছিল, ওই পাগলের নাম হচ্ছে মুসনা পাগলা। কি পাগলা? কথা কি শুনতে পাচ্ছেন আপনারা ভাই? পাগলের নাম কি? পাগলের দোষ কি? কোনো দোষ নাই, সলিড পাগল, কাউরে জ্বালায় না, কাউরে ডিস্টার্ব করে না, কাউরে মারে না। শুধু একটা প্রেম আছে তার, ওই প্রেমের নাম হচ্ছে খালি বোতল। খালি বোতল চেনে? ফাঁকা বোতল যেটা, ফাঁকা বোতল যেখানে মুসনা সেখানে। এক লোক একটা বোতল কিনছে পানির, ড্রিঙ্কসের বোতল, ড্রিঙ্কসের বোতল খাচ্ছে, ওই যে মুখের দিক তাকায় আছে। লোকজন বলছে, এই খাবি নাকি ভাই? বলছে না খাবো না, তাড়াতাড়ি শেষ কর, বোতল লাগবে। ওরে জ্বালা, এর জ্বালাই তো খাওয়া যায় না, এর জ্বালাই তো বোতলের টেনশনে অস্থির থাকতে হয়, সারাদিন খালি বোতল কালেকশন করে। লোকজন কুমিল্লায় যারা ছিল তারা বুদ্ধি দিছে, ও ভাই কুমিল্লায় আর কয়টা বোতল, ঢাকা শহর হচ্ছে বোতলের শহর, তুই খালি যাবি ডাইনে বামে বোতল আর বোতল। অনেক পামপট্টি দেওয়ার পরে একদিন মুসনা পাগলায় পাগলা গ্রহণ করে নিছে পামপট্টি। বলছে এতই যেহেতু ঢাকায় বোতল, আমি আর কুমিল্লায় থাকবো না, আল্লাহ দিলে ঢাকায় রওনা দিয়ে দিব। কুমিল্লার লোকজন চিন্তা করছে অবশেষে বাঁচা গেল। বোতল পাগলা একদিন সকালবেলা উঠছে, উঠার পরে কুমিল্লার যে কয়টা বোতল আছে ওইটা বাদ দেয় নাই, পুরাতন লুঙ্গির ভিতরে সব ঢুকায়া, মাথার মধ্যে গিট দিয়া, এত বড় এক লাঠি ওই মধ্যে ঢুকায়া কান্দে করে নিয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কুমিল্লাবাসী, আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম, আর জীবনে দেখা হতেও পারে নাও পারে। লোকজন বলছে আল্লাহ বাঁচালো। সকালবেলা থেকে হাঁটাকে সে হাঁটা, মুসনা বোতল নিয়ে হাঁটতেছে তো হাঁটতেছে, রাস্তার পাশ দিয়ে ডানে বামে তাকায় আর হাঁটে। হাঁটতে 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 দুপুর যখন ঘনায় আসছে, আসমানের দিকে মাথা তুলে দেখে সূর্য হাইলে গেছে। সূর্য হালার পরে যখন বুঝছে যে এখন মধ্যাহ্ন পার হয়ে গেছে, মধ্যাহ্ন পার হওয়া মানে এখন দুপুর পার হয়ে গেছে, লোকজনকে জিজ্ঞাসা করছে, ভাই আমি তো ঢাকায় রওনা হচ্ছে, কতদূর আসলাম? বলতেছে তুই এখন পর্যন্ত অর্ধেকই আসতে পারিস নাই। জিজ্ঞাসা করছে দিন কতখানি বাকি? করছে তিনের ভাগের দুই ভাগ শেষ, আর মাত্র এক ভাগ বাকি। মুসনা চিন্তা করছে আজকে তো সূর্য অস্ত যাওয়ার আগে তাহলে বাকি পথ আর কমপ্লিট করা সম্ভব নয়। সাথে সাথে কান্দের মধ্যে থেকে বোতল নামাইছে, হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠি দিয়া যেই জায়গায় ছিল আচ্ছা মতো দাগ দিছে। ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার আছে দেখবেন, স্ট্যাম্পের উপর থেকে বেল তুলে কইরে একশো ষোলো রানে অল আউট, ঠিক না ভাই? সুন্দর করে এরকম করে বাড়ি দিয়া রাস্তায় মোটামুটি দাগ একটা আচ্ছা মতো দিয়া, এরপরে আবার বোতল টোতল তুলে উল্টা দিকে দিয়া এবার কুমিল্লার দিকে রওনা দিছে। সন্ধ্যার পরে পরে কুমিল্লায় এসে হাজির, সোফা ভাঙ্গে চোখ ঢুকে অবস্থা খারাপ, শুয়ে আছে। লোকজন বলছে, কিরে মুসনা, তুই না ঢাকা রওনা দিয়ে দিলি চলে গেলি, আবার এখন কি জন্য সন্ধ্যার পরে কুমিল্লায়? বলছে আমার কথা বলার মতো সময় নাই, শরীরের অবস্থা ভালো না, তবে পাগলা আমি না, আজকে মুসনার যা করা লাগবে ওইটুকু করে তবেই মুসনা কুমিল্লায় আসছে। কি করে আসছিস ভাই? রওনা দিছিলাম ঢাকা যাব, দেখলাম মধ্যাহ্ন পার হয়ে গেছে, অর্ধেক নাকি রাস্তা পার হয় নাই, সূর্য ডুবার আগে আমি পৌঁছাতে পারবো না, এই জন্য যেই পর্যন্ত গেছিলাম ওইখানে সুন্দর করে দাগ দিয়া মরদ আজকে কুমিল্লায় ব্যাক করে আসে। আল্লাহ বাঁচালে আগামীকালকে সকালে যেখানে দাগ দিছি ওখান থেকে ঢাকা। বুঝে থাকলে বলেন তো, আগামীকালকে সকালে যদি ওইখান থেকে ঢাকা রওনা দেওয়ার নিয়ত করে, আর এই খেলা যদি প্রত্যেক দিন চলে, আর এইভাবে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায়, তাহলে কি এই মুসনা কোনোদিন ঢাকার মুখ দেখবে? যারা বললেন না বুঝেন নাই মনে হয় দেখবে। তাহলে চিন্তা করেন মুসনা কেইসা পাগল, কত একটা আজগবি পাগলা এই জগতে আছে। এবার একটু নিজের দিকে তাকান। আজকে জুম্মার দিন, আপনি জুমার নামাজের জন্য সকাল সকাল রওনা দিয়ে দিয়েছেন, গোসলও করছেন, সুন্দর জামা কাপড়ও পরছেন, আল্লাহর ঘরে গেছেন, খতিব সাহেবের বক্তব্য শুনছেন, দিল নরম হয়ে গেছে, জুমা পরে এরপরে বাড়িতে চলে আসছেন। আপনি জান্নাতের দিকে কতখানি আগায় গেছেন, কিন্তু আসরের আজান হয়ে গেছে, আপনি আসরের নামাজে মসজিদে যান নাই, মাগরিব আপনাকে টানে নাই, এশা টানে নাই, আপনি ওয়াক্তের ফরজ বাদ দিছেন, জুমার নামাজ কেবল ধরে রাখছেন। জুমার নামাজ পড়ে আপনি জান্নাতের দিকে কতখানি আগালেন, আর ওয়াক্তগুলা বাদ দিয়া আপনি জাহান্নামের দিকে কত দূর গেলেন। বুকে হাত দিয়ে হিসাব মিলান, আসল পাগলা মুসনা না, মুসনার থেকে বড় পাগলা আমরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ওই দিন যাওয়ার পরে মানুষেরা বলবে, আল্লাহ সব দেখে ফেলছে, আল্লাহ সব বিশ্বাস হয়ে গেছে, চোখের সামনে সব পেয়ে গেছে, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় ফেরত পাঠাও, আবার একটু আমল করতে চাই। আল্লাহ বলছেন, ও আমার আদরের গোলাম, ওই দিন আর দুনিয়ায় ফেরত আসা যাবে না, কিন্তু আমার একটা বান্দাকে আমি জাহান্নামে দেখতে চাই না, আমি দেখতে চাই আমার বান্দারা জান্নাতের প্রতীক হোক। এই জন্য আমি অগ্রিম জানায় রাখলাম, পুঁজি বাড়ায় আয়, ওই দিন যাওয়ার পরে ফেরত আসা যাবে না।
ঠিক না?